চোরা না শোনে ধর্মের কাহিনী। ওরা চাল যদি আলাদা করা হয়, যাদেরকে ওই সময় পয়সা নিয়ে যাদেরকে চাকরি দিয়েছে, ফলে তারা তো পিঠের চামড়া তুলে দেবে। সেই ভয়তেই কিন্তু চাল আর কাকর এই রাজ্য প্রশাসন এবং এসএসসি তারা কিন্তু আলাদা করেনি, আলাদা করতে চায়নি। আঘাত সহ্য করতে না পেরে যদি কোনো একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত বেছে, আত্মহত্যার পথ বেছে নেয়, তার দায় কে নেবে? তার দায় নিতে হবে তো রাজ্য প্রশাসন এবং এসএসসিকে।
দেশের সর্বোচ্চ আদালতে বহাল থাকলো রাজ্যের উচ্চ আদালতের রায়। শেষমেশ বাতিল 26,000 চাকরি। কি তাদের ভবিষ্যৎ জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আনিস। দাদা, এই যে বিষয়টা, এই যে চাকরি যাওয়ার বিষয়টা, তাদের ভবিষ্যৎ কি?
আসলে আজকে সুপ্রিম কোর্ট, মহামান্য সর্বোচ্চ আদালত ভারতবর্ষের যে রায় দিয়েছে, এ তো হোনাই থা। কারণ চালের মধ্যে কাঁকর মিশিয়ে দেয়া হয়েছে। চাল আর কাঁকর যদি আলাদা করতে না পারা যায়, তাহলে এটাই তো হওয়ার ছিল। মহামান্য কলকাতা হাইকোর্ট ইতিপূর্বে সে কথাই বলেছিল যে চাল আর কাঁকর আদালত তো বাছতে পারবে না। বাছতে কারা পারত? SSC, school service commission, তারা আলাদা করতে পারত।
তারাই তো দুর্নীতিগ্রস্ত।
হ্যাঁ, তারা দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য বা তাদের সদিচ্ছা না থাকার জন্যই তারা চাল আর কাকড় দুটো আলাদা করতে চায়নি, হাইকোর্টে চায়নি, সুপ্রিম কোর্টেও তারা বলেছিল, কথা দিয়েছিল, তারা কারা কারা দুর্নীতিগ্রস্ত, কারা দু নম্বরি করে, কারা ঘুষ দিয়ে, কারা সাদা খাতা জমা দিয়ে, কারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, সমস্তটা তারা জানাবে। কিন্তু অনেক টালবাহানা হয়েছে, অনেক সময় তারা দিয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট বা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সঞ্জীব খান্না তিনিও সময় দিয়েছিলেন, চাল আর কাকড় আলাদা হোক। যারা আজকে চাকরি করছে 6 বছর, 7 বছর, 8 বছর ধরে, তাদের চাকরি চলে গেলে তাদের পরিবারের কী হবে? তাদের সন্তান সন্ততি অনেকের হয়েছে, অনেকের বিয়ে হয়েছে, সংসার পরিবার ভেসে যেতে পারে। ফলে তোমরা চাল আর কাকড়টা আলাদা করার ব্যবস্থা করো। কিন্তু না, চোরা না শোনে ধর্মের কাহিনী। কাকড় আর চাল যদি আলাদা করা হয়, যাদেরকে ওই সময় পয়সা নিয়ে যাদেরকে চাকরি দিয়েছে, ফলে তারা তো পিঠের চামড়া তুলে দেবে। সেই ভয়তেই কিন্তু চাল আর কাকড় এই রাজ্য প্রশাসন এবং এসএসসি তারা কিন্তু আলাদা করেনি, আলাদা করতে চায়নি। শেষমেশ প্রায় 26,000 যুবক যুবতীর চাকরি আজকের শেষ হয়ে গেল।
এখানে শুধু 26,000 চাকরিরত, মানে চাকরিরত প্রার্থীদের নয়, যারা পরীক্ষা দিয়ে যোগ্য তারা চাকরি পেলেন না, তাদের তো ভবিষ্যৎ এখানে পুরোপুরি তলানিতে চলে গেল।
একেবারেই যে সামগ্রিকভাবে যে যাদের উপরে আমরা ভরসা করি, আজকে শিক্ষিত বেকার যুবকরা, যে রাজ্য প্রশাসন, স্কুল সার্ভিস কমিশন, তারা লেখাপড়া শিখেছে, কেউ গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট হয়েছে, অনার্স করেছে, যে সেখানে তারা এই চাকরির মাধ্যমে তাদের একটা চাকরি পাবে এবং পরিবার পরিজনের মুখে দুটো অন্ন তুলে দেবে। সামগ্রিকভাবে একটা অথৈ জলে চলে গেল আজকের 26,000। এবং বলাই বাহুল্য যে যারা দু নম্বরই করে চাকরি পেয়েছে তাদের তালিকা তো এখনও পরিষ্কার নেই। সুপ্রিম কোর্ট অবশ্য বলেছে যারা দু নম্বরই করে ঘুষ দিয়ে, পয়সা দিয়ে, জালি কারবার করে চাকরি নিয়েছে তাদেরকে কিন্তু 12% হারে সমস্ত বেতন তাদেরকে ফেরত দিতে হবে সুদ সহ। ফলে সেটা অবশ্যই ভালো জিনিস, কিন্তু সে সংখ্যাটা কত, কারা তারা? কিন্তু যারা সঠিক যোগ্য মেধাসম্পন্ন, যারা যোগ্যতা থাকার কারণে তারা চাকরি পেয়েছিল, তাদের চাকরি যাওয়াটা সত্যি মর্মান্তিক। যদি আমি বলবো কেউ যেন সেই ভুলটি না করে, যদি কেউ এই আঘাত সহ্য করতে না পেরে যদি কোনো একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত বেছে নেয়, আত্মহত্যার পথ বেছে নেয়, তার দায় কে নেবে? তার দায় নিতে হবে তো রাজ্য প্রশাসন এবং এসএসসিকে। তারা সে দায় নেবে কি? কিন্তু আমি বলবো প্রত্যেকে অবশ্যই তারা দায় এড়াতে পারে না, তাদের কারণেই তো আজকের এই চাকরিটা চলে গেল, আজকের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ইত্যাদি ইত্যাদি করে।
কিন্তু দায় এড়ানো তো যায় না,
কিন্তু তারপরেও আজকের আমাদের কথা ছিল, কথা দেয়া হয়েছিল যে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন হবে, বেকার যুবক যুবতীরা তারা স্কুল শিক্ষক হবে, স্কুলে তারা পড়াবে, স্কুলের শিক্ষার পঠন পাঠন সরকারি স্কুলে ভালো হবে, শিক্ষার মানোন্নয়ন হবে। কিন্তু দেখছি তো বছরের পর বছর কোনো নিয়োগ নেই, কোনো রকম চাকরি বাকরি হচ্ছে না।
নিয়োগ নেই।
এবং যেখানে যেটুকু হচ্ছে সে গ্রুপ সি, গ্রুপ ডি থেকে আরম্ভ করে শিক্ষক, মানে যেখানেই যাচ্ছে সব কিছুতেই বলছে দুর্নীতি, সব কিছুতে ভেজাল।
যদি আমরা সরকারি কর্মসংস্থান বাদই দিই, বেসরকারি কর্মসংস্থান, কলকারখানা, শিল্প, সেই জায়গাতেও তো কর্ম নেই, কাজ নেই। রাজ্যের মানুষ, রাজ্যের যুবক যুবতীরা যাবেন কোথায়?
অবশ্যই আজকের কর্মসংস্থানটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে যদি কাজ না থাকে, বেকার যুবক যুবতীর যদি হাতে কাজ না পায়, তাহলে তারা করবেটা কি, তারা খাবেটা কি, তার পরিবার পরিজনদের মুখে অন্ন দুবেলা দুমুঠো কিভাবে তুলে দেবে? আজকে রাজ্যের প্রশাসন, রাজ্য সরকার, তাদের তো দায় এবং দায়িত্ব যে রাজ্যের যারা নাগরিক, রাজ্যের যারা বেকার যুবক, বিশেষ করে শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদের হাতে কাজ দেওয়া। শিল্প কারখানা নেই, বলা হয়েছিল বাম আমলে নাকি 55,000 শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, নতুন সরকার এলে নাকি সমস্ত শিল্প কারখানা খুলে যাবে, বেকার যুবকরা হাতে কাজ পাবে। কিন্তু কটা শিল্প কারখানা খুললো, কোথায় কর্মসংস্থানের সুযোগ?
উল্টে আরো তো কারখানা উঠে গেছে,
আরও প্রতিদিন প্রতিনিয়ত যেটুকু ছোট ছোট শিল্প কারখানা সব তো বন্ধ হয়ে যাচ্ছে, তালা লেগে যাচ্ছে, কারণ কর্মসংস্কৃতি নেই, কাজের পরিবেশ নেই, ইউনিয়নবাজি আছে, গুন্ডামি আছে, তোলাবাজি আছে, সিন্ডিকেট আছে।
তোলাবাজি হচ্ছে।
ফলে সামগ্রিকভাবে আজকের রাজ্যের সামনে একটা কর্মসংস্থান এর ক্ষেত্রে একটা ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হয়েছে। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকের বেকার যুবক যুবতীরা চরম হতাশায় ডুবে যাচ্ছে।
এই যে 26,000 চাকরি বাতিল 2026-এর বিধানসভা নির্বাচনে কতটা প্রভাব ফেলবে?
সে আসলে কতটা প্রভাব ফেলবে এই মুহূর্তে বলা খুব মুশকিল, কারণ বোধহয় দেশের ক্ষেত্রে তো বটেই, রাজ্যের ক্ষেত্রেও দুর্নীতি সাধারণ মানুষের কাছে খুব বড় ইস্যু কখনো হয়েছে বলে অন্ততপক্ষে মনে হয়নি। আজকের এই কয়েকদিন আগে বিভিন্ন প্রায় 6টা বিধানসভার উপনির্বাচন হলো, সব কটাই কিন্তু শাসক দল সেখানে জিতে গেল এবং সেখানে তার সদ্য আরজিকর কাণ্ড ঘটেছিল, তখন এই শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতির ব্যাপক রকমভাবে প্রতিবাদ প্রতিরোধ সারা রাজ্য জুড়ে হয়েছিল। কিন্তু তার এফেক্ট কি সত্যি সেই আপনার উপনির্বাচনে পড়েছিল? পড়েনি। বা এই লোকসভা নির্বাচন 2024-এ হয়ে গেল, সেখানে কি তার এফেক্ট পড়েছে?
বিরোধীদের যতই অভিযোগ থাক চুরি জোচ্চুরি, তারপরেও তো রাজ্য সরকার বারবার তৃণমূল ক্ষমতা দখল করে যাচ্ছে।
আসলে বিরোধী যারা, বিরোধী এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস, তার বিরোধী দল হচ্ছে আপনার বিজেপি, ভারতীয় জনতা পার্টি। সিপিএম কংগ্রেস এই মুহূর্তে বিধানসভায় তারা শূন্য, তারা ময়দানে সেইভাবে নেই বললেই চলে। আজকে কিন্তু বিজেপি তারা কি সত্যি সত্যি প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করছে, করতে পারছে তারা? তারা কি সত্যি এই বেকার যুবক যুবতীদের জন্য আরজিকর কাণ্ডে সত্যিকারের সমস্ত কালপিটদের খুঁজে বার করে তাদের দোষের মানে সাব্যস্ত করা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, সেসব নিয়ে, কর্মসংস্থান নিয়ে, মূল্যবৃদ্ধি নিয়ে সমস্ত সদর্থক যে আন্দোলন করা, জনমতকে সংগঠিত করা, সেসব তো কিচ্ছু নেই।
সদর্থক ভূমিকা দেখা যায়নি,
বিরোধী দলনেতা তার তো শুধু মন্দির মসজিদ, হিন্দু আর মুসলমান, মুসলমানদের হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ওই করব সেই করব ওই করব, বাংলাদেশে পাঠাবো, এই সমস্ত সাম্প্রদায়িক সুরসুরি, সাম্প্রদায়িক বিভাজন। ফলে এই সরকারের, রাজ্য সরকারের যা কিছু ভুল ত্রুটি আছে, কমি খামি আছে, তার বিরুদ্ধে সত্যিকারের আন্দোলন করা, সত্যিকারের জনমতকে সংগঠিত করা, সেই আন্দোলন, সেই প্রতিবাদ, সেই প্রতিরোধ কোথায় বিরোধী দলের? নেই তো। ফলে তৃণমূল কংগ্রেস একচেটিয়াভাবে মনে করছে এবং বিশ্বাস করছে তারা তাদের মতো করে খেলছে এবং খেলে যাবে।
ক্ষমতা দখল করে যাচ্ছে।
সেখানে কিন্তু কোনো বিরোধী দল কেউ আঁক কাটতে দাগ কাটতে পারছে না, ভবিষ্যতেও পারবে বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। তাই 2026-এ আজকের বিজেপি 21-এ 77টা পেয়েছিল, এখন বোধহয় 60-62-তে নেমে এসছে, ইতিমধ্যে 15টা চলে গেছে। হয়তো ওই 26 পর্যন্ত আরও হয়তো 15-20টা উইকেট বিজেপির পড়ে যাবে। শেষে ওই 26-এ 26টা আসন পাবে কিনা বিজেপি, সেটাও কিন্তু আমার আশঙ্কা হচ্ছে।